الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, ছেলে মেয়ে, মুরব্বীগণ, এলাকাবাসী যারা অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে, প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন, আজকের এই দোয়ার আয়োজন আমাদের এই সংগঠনের উপদেষ্টা হাজী সাহেবকে নিয়ে হজ করে আসছেন গো মাবুদ, তোমার রাসূলের রওজা তওয়াফ করে আসছেন। রব্বুল আলামিন, হাজী সাহেবকে নিয়ে আপনার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি।
আমিন আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, এ হাজী সাহেবের উসিলায় আমাদের দোয়াখানি কবুল আর মঞ্জুর করুন।
আমিন আল্লাহ।
হাজী সাহেবের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু, ছেলে মেয়ে, মুরব্বীগণ, এলাকাবাসী যারা অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে আছে, প্রত্যেকের রুহু মোবারকে পৌঁছায়া দিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, ইহাকে জরিয়া করিয়া ওনাদের তামাম জিন্দেগির গুনার খাতাগুলো মাফ করে দেন, ওনাদের কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
আমিন।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে হাজী সাহেব আমাদের কথা স্মরণ রাখছেন, বাইতুল্লাহতে গিয়েও আমাদের জন্য দোয়া করছেন এবং আমাদের জন্য গিফট নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। জি অবশ্যই আমরা হাজী সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার হজ্জে মাবরুর নসিব করেন এবং বারবার যেন আল্লাহ মক্কা মদিনা নিতে পারে নেয় এবং দীর্ঘ দীর্ঘ হায়াত দান করুক। আমরা সবসময় দোয়া করি ওনার সমস্ত পরিবারদেরকে আল্লাহ হেফাজত করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার মাধ্যমে আমাদের এই সংস্থার প্রধান উপদেষ্টা হাজী সাহেব, উনি হজে গিয়েছিলেন, হজে থেকেও আমাদের কথা স্মরণ রাখছেন, আমাদের জন্য দোয়া করছেন, আমাদের জন্য গিফট নিয়ে আসছেন। এই জন্য আমরা হাজী সাহেবের জন্য প্রাণ ডালা অভিনন্দন এবং দোয়া করি ওনার জন্য, ওনার পরিবারের জন্য। আল্লাহ যেন ওনার পরিবারদেরকে, ওনাকে যেন আল্লাহ দীর্ঘ হায়াত দারাজ করেন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজ আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার অফিসে আমি হজে যাওয়ার আগে আমি এই প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার অফিসে সমস্ত কর্মকর্তা ওনাদের সাথে সাক্ষাৎ করি, সমস্ত প্রতিবন্ধীদের সাক্ষাৎ করি। ওনারা তো প্রতিবন্ধী না, শারীরিক প্রতিবন্ধী। তাদের থেকে আমি দোয়া নিয়ে হজে যাই এবং সেখানেও আমি শারীরিক প্রতিবন্ধী যারা আছেন আপনাদের জন্য দোয়া করছি যে আপনারা শারীরিকভাবে সুস্থ থাকেন। আপনারাও হয়তো আমার জন্য দোয়া করছেন যে আমি যাতে আল্লাহ আমার হজকে সহজ করে দেয়, কবুল করে নেয়, ওইভাবে আমি হজের সার্বিক যেগুলা বিধিবিধান আছে, আমি একজনের নাম না বললেই না। আমি অত্র অঞ্চলের অধিবাসী, রামপুরার অধিবাসী, আমার মহানগরের মসজিদের খতিব আমার সঙ্গে ছিলেন, ওনার নাম মুফতি মাহফুজুর রহমান সাহেব। উনি কোথায় কোথায় কিভাবে পালন করতে হবে আমাকে অক্ষরে অক্ষরে পালন করাইছেন এবং আমার সঙ্গে উনি আবার আমি দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়ে আসছেন। আমি মক্কা থাকাকালীন অবস্থায় আমার আলোর প্রদীপ উন্নয়ন সংস্থার সভাপতি আমাকে ভিডিও কলে আমার সাথে সংযুক্ত হয়েছে। আমাকে বলতেছে, ভাই সাহেব সবাই কুরবানি দিচ্ছে, আমরা কি এক টুকরা গোশত পাবো না? আমি তাৎক্ষণিক দোয়ায় বসে গেলাম এবং বললাম, তুমি এমপি মহোদয়ের সাথে দেখা করো, আমি তো আছি। উনি আমাকে একটা সুসংবাদ দিল। দেওয়ার পরে আমরা সার্বিকভাবে সবাই সম্মিলিতভাবে তাদের কুরবানির ব্যবস্থা করে দিলাম। সেই আলোকে আমি এমপি মহোদয়কে আমার তরফ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের এই সংস্থার প্রধান পৃষ্ঠপোষক, ওনারও একটা দায়িত্ব ছিল, উনি পালন করছে, আমরাও ওইভাবে দায়িত্ব পালন করছি। আমি ধর্ম মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি এখন এই কারণে, আমাদের যদি পাশাপাশি আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটা হজের কোটা আছে। আমি যেটা দেখছি, আমাদের পার্শ্ববর্তী দেশগুলার সহসাই ওনারা হজ করতে পারেন, হজ করতে আসেন, হজ করতে যান, কিন্তু আমাদের আর্থিক অবস্থাটা এমন এক পর্যায়ে, অনেকের ইচ্ছা থাকলেও আর্থিক সঙ্গতির জন্য অনেকে যেতে পারেন না। আমি চাই যে ধর্ম মন্ত্রণালয় মন্ত্রী মহোদয় এদিকে একটু দৃষ্টি দিবেন, মাননীয় প্রধানমন্ত্রী ওনাকেও আমি বলছি এদিকে দৃষ্টি দিবেন, যাতে আমার এই হজ করার অর্থটা আগামী বছর থেকে যাতে কম আসে এবং সবাই যাতে সার্বিকভাবে হজ করতে যায়, হজ পালন করতে পারে, সেদিকে দৃষ্টি রেখে আমি বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রধান উপদেষ্টা লায়ন্সে কাজী মোহাম্মদ খালিকুজ্জামান আমির ভাই হজ পালন করতে গেছিল। ইনশাল্লাহ কাবা ঘরে যাইও আমাদের কথা, আলোর প্রদীপের কথা মনে রাখছেন, আমাদেরকে স্মরণে রাখছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। আর বিশেষ করে আমাদের অনেক ভালো লাগতেছে যে আমরা অগত আমরা মক্কা মদিনা যাইতে পারি না, আল্লাহ আমাদের নিবে কবে এটা জানি না। আল্লাহর কাছে দোয়া করি আমাদের প্রত্যেককে আল্লাহর গতব না করে, আল্লাহ যেন আমাদের মৃত্যু দান না করে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ যেন আমার একবার হইলেও আল্লাহর ঘর তওয়াফ করায় আমাকে কবরের ডাক দেয়, তার আগে আর না দেয়। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমাদের হাজী সাহেব আমাদের জন্য গিফট নিয়ে আসছে, ওই আল্লাহর দরবার থেকে আল্লাহর ঘরের তওয়াফ করে আমাদের জন্য নিয়ে আসছে। আমরা অনেক আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। আমি বিশেষ করে বলতে চাই আমার হাজী সাহেবের পরিবার সহ হাজী সাহেব যেন অনেক দীর্ঘ আয়ু হয় এবং তার সুস্বাস্থ্য ভালো রাখে আল্লাহ, এবং তাকে এই আমাদের মতো প্রতিবন্ধী মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ তৌফিক দান করে। আমি দেশবাসী সবার কাছে অনুরোধ করব যে হাজী সাহেবের মতো আপনারা সকলেই এই অসহায় মানুষ যে যেখানে আছেন, আপনার আশপাশে অনেক প্রতিবন্ধী মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের জন্য আপনারা তাদের জন্য তাদের পাশে দাঁড়াবেন। আমি এই আহ্বান জানাই দিচ্ছি সবাইরে। বিশেষ করে আমাদের এমপি মহোদয় আমাদের এই হাজী সাহেবের মতোই আমাদের লালন পালন করে, উনি আমাদের অভিভাবক হিসেবে আছেন। উনি আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রধান পৃষ্ঠপোষক। উনি আমাদের রোজার ঈদেও আমাদের প্রতিবন্ধীদের জন্য টাকা অর্থ দিয়েছেন। কুরবানিতে ইনশাল্লাহ আমার হাজী সাহেব আমাকে বলছিল যে তুমি আসলে এটা কি হবে কিনা আমার মনে সন্দেহ আছে। আমি বলছিলাম যে আপনি শুধু দোয়া করেন আল্লাহর ঘরে থেকে, আল্লাহর রহমত আমরা কুরবানি দিতে পারবো, আমার প্রতিবন্ধীদের দিতে পারবো। আল্লাহ কবুল করছে ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে কুরবানিটা দিছি এবং আমার প্রতিবন্ধী মানুষের বন্টন করছে। আপনারা সবাই পাইছেন না ইনশাল্লাহ? এরকম তো আর কোনো কুরবানিতে মনে হয় এরকম প্রতিবন্ধীদের জন্য স্পেশালভাবে আপনারা এরকম পান নাই, কারণ আপনার হক।
হাজী সাহেবের জন্য অনেক হাজার হাজার শুকরিয়া, দোয়া করি।
আমরা দেখতে আছি যে বহুত হাজি আছে এরকম, বা বহুত হাজি আসে যায়, গিট আনে, অনেক কিছু পুরস্কার আনে, যাই কিছু আনে, তারা অরিজিনাল যারা পাইতে পারে তারা না পাইয়া যে আমাদের যে হাজি যে উদ্যোগটা নেছে, যে জায়গা দিলে সব পাইবে যারা পাইতে পারে, হ্যাঁ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, স্বয়ং দেখতে আছে যে আমাদের হাজি সে কোন হাজি, এমন একজন হাজি সে আগের থেকে আপনার হজে যাওয়ার আগ থেকে জনগণের সেবা, প্রতিবন্ধী অসহায় মানুষের সেবা করে আইছে, হ্যাঁ, আর এখন তো কথাই নাই, আশা করি আগের থেকে বেশি করবে।